সবসময় ভিসা আমি কাগজ পাঠাইলে হইয়া যাই গিয়া। এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো। সরাসরি সিডি লইয়া গেছি পরে সকালে, রাত্রে তো বাসাত কুমিল্লা গিয়ে ঢাকা গিয়া রইছি, সকালে সিডি লইয়া গেছি পরে সিডি দেখা সেটা মালয়েশিয়ান এক লোক কয়, বাংলা ফারে শিক্ষা লাইছে থাকতে থাকতে, কয় এটা তো উনিশ তারিখে আপনার এই ইন্টারভিউ হবে, আজকে তো আঠারো তারিখ, আপনি আইসেন কিনতেন? আমি কই ভাই আমি মালয়েশিয়া না গেলেও উনিশ তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হ্যাঁ আমার ফেল ছাইয়া কয় মুরব্বী, আমি বুঝ জ্বালাইছি তে চিন না লাইছি। তো আমার কয় ভিতরে আইয়েন, তো ভিতরে নিয়ে আসে আমি যে গেলাম, আপনি কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতাম পারাম আমি। উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনবো, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে, এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারাম না। কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এখানটি রাজি জাকিরে সারা। না না তোমরা কথায় বোঝা গেল তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা এটা না। তৌফিক ভাইয়া তো ফুটা রাজি, এবার মনে করছে থাও কেটা ইয়া লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হলো এ হাত দনের লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ, আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলে কইটা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কিতা হয় বেটা? এখন তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন, তখন তবা করামো, এগুলো আইয় ফরো তোমরা, হেন আইয় ফরো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয়ো আইয়ো বউ, আমরা তবা করামো। রাই তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখালি তোর আটলে সারতো না, আপনার গোনা আছে নি রে? সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। নামাজের মতো বসেন সবাই, নামাজের মতো বসো। আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো মানুষটি কেমনে বইয়া রইছে রে, কেমনে বইয়া রইছে, সুবহানাল্লাহ কোনটা কেন? আহ মহিলারা বাড়ির গড়ায় করে সিফাই সিফাই এই জিরুইন গ্রাম যতক্ষণ মাইকের আওয়াজ যায় বেরিয়েতে গাড়াতাইয়া বইয়া রইছে রে, মরা লইয়া ওয়াজ শুনতে আছে। তবা করবো সকলে মিললে আমরা গোনা মাপ চায়াম, মাপ চায়াম কার কাছে? আল্লাহর মাফ করার ক্ষমতা আছে নি রে? ক্ষমতা তো সবটাই আল্লাহ, ফটোর ফটোর আমরা হুদু দিয়ে না, ক্ষমতা কার? আমরা সবাই মিললে তবা করাম। সবাই বসো, সারছে, এই ঘুরাইও না মাহফিলটা ঘুরে, এই মাহফিলটা ঘুরতেছে না তোমার লগে লগে।
তো ঘুরায় এখন। আমিন বলো। এখন আব্বাই যে নাই, আম্মাই যে নাই, আপনি তো বুঝছেন না আব্বা আম্মা কি জিনিস। আপনি কি বুঝছেন আব্বা আম্মা কি জিনিস? আজ যা মাগরিবের পরে আমার মাহফিল আছিল এই ক্যান্টনমেন্টের কাছে বাইশ নাম্বার গেটও, এটা নাকি গুণানন্দী, হ্যাঁ মাহফিল আছিল বাইশ নাম্বার গেটও। আমি হেন কইছি পরে আপনারা হেন কি লোক হইছেন? একতে বেশি লোক আইছে আমার চাইতো যে হেন বয়াইছি, হেন একতে বেশি লোক আইয়া ভিড় করছে, হাজার হাজার। মার হাবা কর না কেন? এখনো কম হইছেন না, আপনাদেরকে আন্ডার এস্টিমেট করতেছি না, আপনার অনেক লোক হইছেন। বোসাগাজীর বাড়ির মাহফিলে আবারই তো সেরা মাহফিল, সবচেয়ে লোক বেশি, সুন্দর পরিবেশ, সব মিলাইয়া জিলাইয়া উপস্থিতি, সব মিলাইয়া জিলাইয়া আজকের মাহফিল আমার কাছে মনোমুগ্ধকর এবং দোয়া কবুলের একটা মাহফিল হিসেবে হয়েছে। কত সবাই কোনা আমিন। আপনারা তো জানেন যে আমি কি করতে আছি, আমি ও একটা মিনিট বইয়া খাওয়াই না মানুষ না। অলি আমার লগে সবসময় থাহে তো, অলি আমারে মাঝে মাঝে কয় হুজুর আল্লাহ কেমনে আপনি এত ধৈর্য ধইরা কি করা, মহান দায়িত্ব ইয়া পড়ছে। সকালে একটা মাহফিল, দুপুরে একটা মাহফিল, রাত্রে দুইটা মাহফিল, ছয়টা প্রোগ্রামও একদিনে করছি। পাঁচই আগস্টের পরে একদিনে ছয়টা প্রোগ্রামও করছি। বৈষম্য বিরোধী আন্দোলন, ডিসি সাহেবের লগে মিটিং, এসপি সাহেবের লগে মিটিং, হেগুল দিয়া মাহফিল, কত তান যে করণ লাগছে, পথসভা, এরম মিলাইয়া জিলাইয়া পাঁচটা ছয়টা প্রোগ্রাম প্রায় দিনে করণ লাগছে। যাক আল্লাহ তো পরিবর্তন দেউক, আমরা বুঝ দেউক, আমরা যেন সব মিল্লামিশা একলগে থাকতাম পারি, আমিন কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, এত তানের ভিতরে দিয়া যখন বন্যা হইল, বন্যার ভিতরে পনেরো দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি এই মসজিদের ভিতরে আমার যে মসজিদ করছি, যে শুনছেন নি আপনারা মসজিদ করতেছি, যে এই মসজিদের যে ছাদ হইছে, এই ছাদের তলে এই মুড়ি চিরা চাউল ডাইল রাখিয়া এই মানুষের ঘরে ঘরে গিয়া গিয়া পানি ভাঙ্গা ভাঙ্গা ও পানি বুক পানি কোমর পানি ভাঙ্গা ভাঙ্গা আমি গুইরা গুইরা নিয়া মানুষের কাছে সাহায্য দিয়ে আসছি। কত মানুষ আমারে দেখা দেখা কানছে, কয় হুজুর আপনার মতো মানুষে এই রাস্তার এই পানি ভেঙ্গে আইসেন। আমি সবসময় আপনারা দেখেন, আমার দেখতাম মনে করেন আপনারা রে আল্লাহর খাস মেহরবানি করলে আপনার কোনো লস নাই। আপনি করে মেম্বার অন লাগবো, চেয়ারম্যান অন লাগবো, মন্ত্রী অন লাগবো, এমপি অন লাগবো, দরকারটা কি তা? আপনি কিচ্ছু হইতেন না, মানুষের লেগা করবেন, অসুবিধা কি? আপনি কিচ্ছু হইতেন না, কিন্তু মানুষের লেগা করবেন, সমস্যা কি? আল্লাহর ওয়াস্তে কইরা যান মানুষের জন্য। মারহাবা কর না কেন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আমি আমার যে মসজিদটা আপনারা শুনছেন, পনেরো কোটি কইয়া ইঞ্জিনিয়াররা আমারে নামাইছে। ওখান সেই দিন জুন মাসের এক তারিখে প্রথম তলার ছাদ হইছে। এরপরে আমার ইঞ্জিনিয়ার আলগাত নিয়ে কয় হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম যে ওই তো না। আমি কি তৈব? কয় তিরিশ কোটি।
আমি এটা ফিটা দে মসজিদ করতাম, কইলাম কিটা কতক্ষণ ফি ঢালাইয়া দাদা পনেরো কোটি টিহা এটা হুন্যে মাসে স্যাবড়া খাইয়া উঠে, আর তোরা এটা লইয়ে গেছো তিরিশ কোটি কি হরাম অহন দৌড়ালাইছি, অহন তো হালাইয়া বাইতে যাইতাম পারি না। অনেক মসজিদের কাম চলতে আছে, একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইছে, তো নিচে দিয়ে আবার বাথরুমের কাম চলতে আছে। আর যখন আমরা হাঁটতে আইছি, কালকে রাত্রে রাখা গেছিলাম মালয়েশিয়ান এমবিসিতে গিয়ে দাঁড়ান লাগছে, ওই আমার ভিসা তারা সবসময় ভিসা আমি কাগজ পাঠাইলে হইয়া যাই গিয়া, এবার তারা আমার সিডি দিছে, আমি বলে সরাসরি যাওয়ান লাগবো। সরাসরি সিডি লইয়া গেছি পরে সকালে, রাত্রে তো বাসাত কুমিল্লা গিয়ে ঢাকা গিয়া রইছি, সকালে সিডি লইয়া গেছি পরে সিডি দেখা সেটা মালয়েশিয়ান এক লোক কয়, বাংলা ফারে শিক্ষা লাইছে থাকতে থাকতে কয় এটা তো উনিশ তারিখে আপনার এই ইন্টারভিউ হবে, আজকে তো আঠারো তারিখ, আপনি আইসেন কিনতেন? আমি কই ভাই আমি মালয়েশিয়া না গেলেও উনিশ তারিখ আর আইতাম পারতাম না, ভাল লাগলে আমার নিতেন পারেন, না ভাল লাগলে নাই। হ্যাঁ আমার ফেলছাইয়া কয় মুরব্বী, আমি বুঝ জ্বালাইছি তে চিন না লাইছি। তো আমার ভিতরে আইয়েন, তো ভিতরে নিয়ে আসে আমি গেলাম, আবার কি তা ভিতরে আনছো? কয় হুজুর ওই ভিতরে আনছি, আপনি কোনো এমনি আইলেন না, ওই আপনার এর লাগিয়া আমরা সাওনের লাগিয়া আপনারা আনছি, আসলে আওনের কাম লাগে না। কারবার আর কি কারবার। আমি তোমরা সাওয়াই যে আমার কি কষ্টটা হয়েছে এটা বুঝাইতাম পারাম আমি। তো যাই হোক, মালয়েশিয়ান ভিসাও হয়ে গেছে, সৌদি আরবের ভিসাও হয়েছে, সাইড দেশে ইনশাল্লাহ আল্লাহ যদি নেয়, আল্লাহ মামিন কর। যাই হোক, এটি আল্লাহর খেলা, কঠিন খেলা। এই মসজিদের উসিলায় আল্লাহ যে কত জায়গাত নিতে আছে, কত মানুষে কতভাবে। আজ্জা আজ্জা সন্ধ্যারটা কই, কাল আজকে ওই অজুখানার যে অজু করব, এক লগে অজু করতে পারবো দুইশো লোক, কয়শ? টয়লেট হইব ছয়ত্রিশটা। জাকির কয়টা? মসজিদের নিচতলায় টয়লেট হইব ছয়ত্রিশটা। এইরকম টয়লেট বানাইতে আসি, একবারে গোসল করে বাড়িবা জাকির। এরকম বড় টয়লেট, এক পাশে গোসলখানা, ঝর্ণা, সাবান টাবান থাকবো, গামছা টামছা থাকবো, কেউ যদি গোসলের কাম লাগে সে গোসল করে বাড়িতে পারবো। এইরকম টয়লেট হবে বারোটা। সুতরাং আপনার এক লগে পনেরো জন যাইয়েন না, খেলি কেমন লাগবো লাইনে বারো জন জাকির, বারো জনের বেশি নিও না এক লগে। আর বিশটা হইব আপনার ইয়া না ষোলোটা হইব সেইরকম, আর বিশটা হইব আপনার শুধু টয়লেট। এইটা এই ষোলোটা আর বিশটা কত রয়েছে? ছয়ত্রিশটা টয়লেট হইব। দুইশো লোক এক লগে বইয়া নামাজ এই অজু করতে পারবো। অজুর জায়গাটা ড্রেনের উপরে যে খালি গ্রিল দেয়, এই গ্রিল দেওয়ার এই এই স্টেনলেস স্টিল এটি কিনতাম গেছিলাম আজ ছয় লক্ষ বাইশ হাজার টাকা দাম আইছে শুধু ফাইভ। মার হাবা কোন কেন? ছয় লক্ষ বাইশ হাজার জাকির নাই একটা সিফা দিয়া রয়েছে, কেমনে টেহারা দেন, টেহারা না ফাটাইলে মালটা দিত কই কেমনে? এই কথাটা যখন ওই গুণানন্দী মাহফিল আজ কইছি, দুই তিনজনে কানে কানে কথা কইয়া কই হুজুর টেনশন করেন না, কালকে আমরা দুই তিনজনে মিললে ছয় লাখ বাইশ হাজার টাকা ফাটাই দেন, অ্যাকাউন্টটা দিয়া যাই।
এটা কেমনে হইব আন্দাজ করতে পারতাম না। আমি কি বুঝছি নি তারা যে দিয়া লইব ছয় লাখ বাইশ হাজার জায়গা দিয়া লাইছে না তারা। আমরা কোনো এত দিয়া পারতাম না, আমরা গরিব মানুষ, আমরা এত দেওয়ার তো আমি দিছি পঁচিশ লাখ, আমিও কোনো এত ধনী মানুষ না। এক বছরের পুরা কামাই দিয়া লাইছি। যা সকালবেলা টেহা পয়সা কত লাড়াচাড়া করছি, মার হাবা কর না কেন? আপনারা কোনো এটি শোনাইলাম আর কি, আপনারা কোনো এত দিয়া পারতেন না। তবে এই মাহফিলটা যারা আছে একজন লোক, একটা লোকও খালি যাবে না, দুই টাকা দিবে, দুই টাকা দিবে। তো তো কইতেন পারবেন আমি দুই টাকা দিছি, নাগাইশের মসজিদে আমারও দুইটা টেহা আছে, এটা কইতে সমস্যা কি? কি আবু ভাই সমস্যা আছে? সমস্যা আছে? আপনি কি টেহান তো ফাটাইছেন না পকেটে টেহা আছে? মার হাবা বলো। এক করে গরিব হইতেন না, মরতেন না। আমি এই পঁচিশ লাখ টেহা দেওয়ার পরে আমি টের পাইতাছি আল্লাহ আমার কিতা করতে আছে, আমি টের পাইতাছি। সুবহানাল্লাহ না কেন? একটা লোকও খালি যাওন যেত না। একটা হাজার টেহা দিবেন, পাঁচশো টেহা দিবেন, একশো দুইশো টেহা দিবেন। সুইটা ফলাফেনে যারা বুট খাইতে টেহা আনছো দুই টাকা করে আবার করো। একজনও খালি যেতাম না আমরা। এই যে মার্শাল্লাহ আমার সুলতানে, আমার আদরের সুলতান, রাস্তাঘাটও দেখলেও জড়াইয়া ধরে, এই যে টান টান সুলতান আমার যে আদর করছে বেড়া, আমার কাকুকে একটা আইস দিত, সুবহানাল্লাহ কইতেন না? আমার অহন হাসিটা নজরে ভাসে। আমার এই সুলতানে এক হাজার টাকা দিছে। হ্যাঁ? একজন লোক গাড়িতে নামা, আহ আহ এটা কি তা করলো নাই, আমরা দুইজনে কেড়ে উঠলেন কেড়ে, টেহা দিলে দিবেন, না দিলে দোয়া করতেন না। হ্যাঁ, মাহফিলের পরিবেশটা নষ্ট হইতেছে না দুইজনে উঠলে, এটা খারাপ দেখা যায় না। বন একবার আমি গাড়িতে নামনের লগে লগে আইনা দুই হাজার টেহা দিছে আমরা এখানে। কয় যে হুজুর আমি নিয়ত করে রাখছিলাম, টেহাটা লইয়া রাখছি, আপনি আইলে লগে লগে দেন। মার হাবা, আহা এটা উঠতে না করতেছি, উঠতো ফাললে দিবেন না ফাললে না, কি ফিটে ফিটে আছে নাকি হেন? এ কি জুড়ে জুড়ে আছে, উঠেন কিতে? টেহাও দিতেন না, দোয়াও করতেন না, তাই আপনারা লইয়া বিপদে না বললাম। এই সবাই যারা আছেন এখন এই আমার ছেলে জেলানি যাও, সফি যাও এদিক দিয়া, জেলানি যাও এদিক দিয়া, তাড়াতাড়ি যাও। এই আইয়া মনিরে যাও, বইয়ের স্থিতিতে এই আমজাদ যাও। এই সফিয়ে দিছে এক হাজার, কেফু ভাইয়ে দিছে এক হাজার, মার্শাল্লাহ। তেমনি তো হয়। একটা লোক উঠতেন না, দয়া করে একটা লোক উঠতেন না। এই এই তুমি যাই কেউ একবার হেবাতার যাও, এই তুমি হেবাতার যাও, একবারও কোনার যাও। ওমা তারে কইতাছি যাইতে আতয় না লইবি তুই টেহা। একটা বাচ্চা ও পঞ্চাশ টাকা দিছে ও মসজিদ, টেহা বড় কথা না, তে যে দিছে এটা বড় কথা। এ তার পঞ্চাশ টাকায় পঞ্চাশ হাজার, পঞ্চাশ টাকায় তার পঞ্চাশ হাজার, মারহাবা কয় না? মাশাল্লাহ। সিদ্দিক কাকুয়ে পাঁচশো টাকা দিছে, থাকলে এক হাজার দিল, টেহা নাই চাইছে বেড়ায় পাঁচশো আছে। হ্যাঁ কথা কইতা কইছি তোমরা রে, কথা বলতেছো কেন তোমরা? আরো আস্তে আস্তে যাত্রাতে হাত হাত দিব, একটা লাড়া পড়াই লিছে মাহফিলদারে। কথা হয় না। সবাই মিললে আমরা তওবা করেন, সবাই আমার লগে কর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জিলানি, এই জিলানি, জিলানি সুলাইমান দুজন এক গুল দিয়ে ঢুকছো কে? ফেলা ফিলারটা বরাবর একজনে যাইতে পারো না, দুজন একখান দিয়া ঢুকছে, ফাঁক ফাঁক হইয়া ঢুহ, ওই কনা দিয়া দাও। মার্শাল্লাহ, আমার দুলাভাই, হ্যাঁ ও জাকিরে, আমরা জাকিরে দিছে এক হাজার টাকা, এটা টেহা জাকির হইতো না, তুমি টেহার বারে আরো চার হাজার দিব জাকিরে, মোট পাঁচ হাজার। মারহাবা বলো। আরেকজনে দিছে পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে, thank you. সবাই বসেন, এখন তওবা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা, এ বাবা যুবকরা, তোমরা যারা উঠতাছো উঠতো না, এই দোয়াটা পাইতা না, এত্রি মাসের দোয়া একখানো করে পাইতা না, যাইও না, একটু বৈশা দোয়াটা করে যাও। এই তো শেষ, আমরা এখন দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, হাতের গোনা মাপ চাই, পায়ের গোনা মাপ চাই, চোখের গোনা মাপ চাই, মুখের গোনা মাপ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাপ চাই। এই জীবনে আমরা আর গোনা করব না। আয় আল্লাহ, এই গ্রামে কত আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে মাওলা, এই গ্রামের মুরব্বীরা কত আদর করছে রে। ওই যে ব্রিজের কোনার ভিতরে বই আমরা চা খাইতাম, এ মানুষটি বইয়া বইয়া আদর করত, মানুষটি আদর করে চা খাওয়াইতো, কত আদর মায়া। স্কুলের মাঠে আমরা যখন যাইতাম, এদিক দিয়ে এই মানুষটি আল্লাহ অনেকে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এই মুরব্বী মানুষটিরে তুমি মাওলা কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম নিয়ে হাত বাড়াইলাম। আমার ভাই খাইরুল আমিন সাহেব এলাকার আলেম মাওলা দেখতে দেখতে দি মুরব্বী হইয়া গেছে। আয় আল্লাহ, আরো যারা ওলামায়ে কেরাম অনেকরে তো হারাইয়ে লাইছি মাওলা। আল্লাহ ওলামায়ে কেরামকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আমার আদরের জাকির সহ আরো যারা যত জনপ্রতিনিধি আছে, আয় আল্লাহ তাদেরকে জনগণের খাদেম হিসেবে কবুল করো। মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কলিজার টুকরা যুবকগুলা দিনের খাদেম বানাইয়া দাও মাওলা। মুরব্বী যারা আয় আল্লাহ অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও। বিদেশে যারা পড়ে রয়েছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও মাওলা রাব্বে করিম। সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যা। আয় আল্লাহ, আমি চাই সুন্দর করে মাহফিলটা উল্লেখযোগ্য একটা মাহফিল হোক, যেন এর মাধ্যমে আল্লাহ এই এলাকার মানুষ হেদায়েত পেতে পারে। আল্লাহ তুমি এই মাহফিলটারে কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এই বাড়িওয়ালা যারা চাকরিজীবী আছে সবাই যেন মাহফিলটাতে বড় এক একজন যেন এক একটা দায়িত্ব নিয়ে যায়, এই মন মানসিকতা তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা সামনের বছর যেন আরো বড় প্যান্ডেল করে আরো বড় জায়গার ভিতরে করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, এই বছর মাহফিলে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, যে যেমন করে মাহফিল সাজাইলো। আমার অলি আমার সাথে থাকার কারণে ব্যস্ত থাকে, কাজ করতে হবে, তারপরও এই ব্যস্ততার মাঝে দিয়েও অনেকগুলা এই এই দৌড়াদৌড়ি করছে। আল্লাহ নাজাতের উসিলা বানাইয়া দাও। আমার মা বোন যারা ঘরের কোণা থেকে হাত বাড়াইছে, আবেদা সলেহা জাহেদা বানাইয়া দাও। আমাদের সন্তানগুলার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করো। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, যারা জীবন দিয়েছে একাত্তরে, জীবন দিয়েছে আল্লাহ উনসত্তরে, যারা জীবন দিয়েছে বায়ান্নের ভাষা আন্দোলনে, যারা জীবন দিয়েছে সাতচল্লিশ দেশ বিভাগে, যারা জীবন দিয়েছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে, যারা জীবন দিল চব্বিশে, আয় আল্লাহ সবাইকে শহীদ হিসাবে কবুল করো। তাদের আব্বা আম্মাকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হয়ে গেলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, মসজিদের ভিতরে আমি যেমন করে বলেছি, সবাই মিলেমিশে শরিক হয়েছে। আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আগামী পঁচিশ তারিখ, আজকে তো আঠারো তারিখ, পঁচিশ তারিখ বাদ জুহর আমি ইনশাআল্লাহ সাহেবাবাদ কলেজ মাঠে থাকব। পঁচিশ তারিখ বাদ জুহর মাহফিল হবে কলেজ মাঠে। গত বছরও লোকে লোকারণ্য হয়েছে, জায়গা দেওয়া কঠিন হয়েছে। এখানে যারা আছেন সবাই চলে যাবেন, জাকিরও যাবে, সবাই নেতৃত্ব দিয়া সুন্দর করে দল দলে দলে জিনুনের তারা হইল আগে যাইব সকলতে। ইনশাল্লাহ পঁচিশ তারিখ বাদ জুহর ওইখানে মাহফিল। আল্লাহ যেন সবাইকে যাওয়ার তৌফিক দান করে। খায়রুল আমিন ভাইও যাইব, আল্লাহ তুমি কবুল করো, সবাইকে আমাদের যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।